আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে ঢাকা মেট্রো ড চোদ্দো আটাত্তর শূন্য সাত নাম্বারের একটি Tata seven zero nine E X two মডেলের মিনি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি একদম ফ্রেশ এবং পুরোপুরি শোরুম কন্ডিশনের একটি গাড়ি বলা যায়। গাড়ির সবগুলো টায়ার আপনারা একদম নতুন পাবেন এবং দেখতেই পাচ্ছেন গাড়ির কেবিন বডি সম্পূর্ণ ফ্রেশ। গাড়ির চ্যাসিসের কন্ডিশন, পেছনের টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম নতুন। টায়ার সাইজ সাত পঞ্চাশ ষোলো, সবগুলো এমআরএফ এর নতুন টায়ার লাগানো আছে এবং গাড়িটিতে অল স্টিল বডি করা আছে। বডিটি সতেরো ফিট। গাড়িতে বিন্দু পরিমাণ কোনো কাজ নেই। ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, কারণ এই গাড়িটি দুই হাজার বাইশ সালের মডেল। আপনারা যারা একদম অল্প বয়সী Tata seven zero nine truck খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। যারা একদম নতুন কন্ডিশনের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন, দুই হাজার বাইশ সালের টাটা সেভেন জিরো নাইন। গাড়ির চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ, গাড়ির সবগুলো টায়ার একদম নতুন। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি এসে দেখে দামাদামি করে এই গাড়িটি নিতে পারবেন।